Everyone, welcome back to a new vlog. After a long time আপনাদের সঙ্গে শেয়ার করছি আজকের ব্লগটা, কেননা আজকে একটু বেরিয়েছি আমি, ডোঙা, সিন্টু আর ঋত্বিক। এখন আছি আমরা হিজলি শরীফ। আর অনেক দিন হলো, 1-1.5 মাস হলো কলকাতায় থেকেছি, তারপরে এসে একটা সময় হচ্ছিল না ওদের সঙ্গে বেরোনোর, এখন চলে এসেছি। একটু টাইম, মানে আমাদের এখানে টাইম কাটানো মানে এই হিজলি আসা বা খেজুরি যাওয়া, তোমরা জানোই আমার বেশিরভাগ ভিডিও খেজুরিতে থাকা মানে এসব জায়গায় চলে আসে। আবার অনেক দিন পর এখন ব্লগের কন্টিনিউটিটা আমার অনেক ভেঙে গেছে, তবে আজকে ফিরে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের জন্য। আর কিছু বলতে হবে না, আমাদের সঙ্গে রয়েছে আজকে আমাদের প্রিয় অতিথি। অতিথি তুই?
হ্যাঁ,
হ্যাঁ, কি ভাষা এটা? হ্যাঁ, ডোঙা চশমাটা কি দিয়েছে?
3 টাকার চশমা।
হ্যাঁ এক্স্যাক্টলি, এটা কিন্তু সত্যি 3 টাকার চশমা, ফ্লিপকার্ট থেকে পেয়েছে। আর ওর মানে আমি একটা বিবরণ দিয়ে দিই, চশমা 3 টাকার, তাও আবার লোকের না, আমার আর একটা ভাই যে এসছে দেখাবো। গেঞ্জিটা সে কিনে দিয়েছে, প্যান্টটা তার দাদারটা,
কার দাদা?
মানে এটা কার আমি জানি না, তাও প্যান্টের অবস্থাটা দেখুন একবার বন্ধুগণ। এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ডোঙার বিবরণ, আপনারা বুঝতে পারছেন।
ফোন,
আর ফোনটা তো আর একজনের ফোন, এটা 3000 টাকায় ফোনটা কিনেছে তার থেকে।
গাড়ি,
গাড়িটা কিস্তিতে চলছে, মানে মানে অ্যাজ অফ নাও, মানে বর্তমানে এখন তোমার কিছু নেই।
তাহলে আমার কিছু না। না জুতা,
ও জুতা তোর কিনেও লাভটা কি?
তাহলে তোর তুই
তার কারণ অনেকদিন ভ্লগ করি না সত্যি বন্ধুগণ, জানি না কেন।
করবে কি করে? ও তো গরিব, ছোট হয়ে যাচ্ছে।
গরিব আমরা, এতটাই গরিব তাই জন্য আমরা বালিতে হাঁটি।
শুধু ঝাউ জঙ্গল আর জঙ্গল, শুধু জঙ্গল আর জঙ্গল।
হ্যাঁ বলো,
ওয়াও,
চারিদিকে দেখছো কিরম ওয়াও না?
ওয়াও, এ বিজনেস কার?
কার
আমার শুভ ভাই, কোটি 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 টাকার বিজনেস।
কোটি কোটি টাকার বিজনেস না?
দেখে দাও গাছ কে লাগিয়েছে? ওই ও ছাড়া ওই ওর আন্ডারের গাছ একদম বড়া
শুভ লাগিয়েছে, ওর আন্ডারে সব কাজ। হ্যাঁ, ওর আর কি কি বিজনেস আছে?
পাক্কা পক্কা আছে। ওই যে দীঘার যে রিসোর্ট গুলো প্রায় ভাগ কার কার?
বেশিরভাগ শুভ। আর কত পার্সেন্ট তোর কিছু আছে না নেই?
না, আমি তো দেখাশোনা করি, বেতন সিস্টেম
ডোঙা বেতন সিস্টেমে কাজ করে, শুভর ম্যানেজার বলতে পারেন আপনারা। শুভর নাকি এই পুরো বাগানটা নাকি সমস্ত কিছু তার।
কার কার এই যে পুকুরটা
আচ্ছা, এই পুকুরটা নাকি ওর। ঠিক আছে, দেখাই পুকুরটা একবার।
কার?
এই পুকুরটা নাকি পুরো শুভ, মানে এন্টারটেনমেন্ট আমাদের ফুল। এটা কার? তোর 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 মাদুর মনে হয় এটা। ওরা কারা?
ওরা কারা? ভিখারি।
ওরা ভিখারি। ডোঙা, হ্যালো ডোঙা, সব ব্লগ করার জন্য ব্যস্ত এখন।
আমার খরমাতে আসছি হেজলি।
ডোঙা
তোর হাত গেল,
ডোঙা,
তোরটা আগের বছর শীতকালে এসে ফেললে বলছিলি, খুঁজে পাইছিল নিজে। এই তোটা।
তুই তো
হ্যাঁ হ্যাঁ লে
সরস্বতী পুজো উঠে পড়তিলি না আমি,
কি তুই পড়ি দিলানি কান্দলু
তারপরে তুই যে রাস্তার কাজ করতিল ওটা পড়িয়া।
আমি, তুই কান্দলু নি, এই তো পাইছি এই সন্ধান।
ডোঙা দাদা একটা ছোট্ট ইন্টারভিউ, লোকে আপনার ইন্টারভিউ, আগের ইন্টারভিউটা খুব পছন্দ করেছে।
আচ্ছা কি করবো
ওই যে কি প্রশান্ত মহাসাগরে আপনি নাকি টর্চ নিয়ে গেছিলেন, ওইটা নাকি খুব লোকের খুব পছন্দ হয়েছে আপনি বলছেন। আপনার কি এখন নতুন কোনো দাদা ব্যবসা হয়েছে বা কিছু? হ্যাঁ না, এদের কাছে একটা ইন্টারভিউ তো একটা,
নেই করি আবার কি ইন্টারভিউ বা
হ্যাঁ একটা ছোট্ট ইন্টারভিউ।
ইন্টারভিউ নিতে হয়নি। আবার কি করবো?
এখন নতুন কি চলছে,
কোনো চলেনি, ব্যবসা চলছে, বাজার খারাপ,
কিরকম ব্যবসা চলছে দাদা? দাদা ব্যবসা কেমন কেন?
ব্যবসা ভালো চলেনি। কেনির উত্তর দিতে পারবো না তোমাকে।
আরে ব্যবসা ব্যবসা কি বাজার খারাপ কেন, মন্দার বাজার কেন?
আর তার বাজার খারাপ চলছে কেন তো সে কোনো পয়সা আমাকে দিচ্ছে না।
দাদা আমরা অন্যদিকে ডিস্ট্রাক্ট হতে চাইছি না,
তেরি মেরি কেরি ওইটা তোর ভাই চিতা।
আমরা কিন্তু ইন্টারভিউ করছি দাদা, একটু একটু তো আমাদের বুঝতে হবে, লোকে দেখ
দীপঙ্কর না থাকলে ইন্টারভিউ ভালো হয় না, খুবই দরকার।
ওকে দরকার না, ও একমাত্র আপনার মানে পাশে থাকলে আপনি তাড়াতাড়ি ভালো।
হ্যাঁ আমার অ্যাসিস্ট্যান্ট বল।
দীপঙ্কর আপনার অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে।
হ্যাঁ
দীপঙ্কর আমার বোধহয় ও আমার ভিডিওটা দেখবে, তাহলে পরের ভিডিওতে আবার নিয়ে আসবো যখন আসবো কলকাতা থেকে।
হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কি
হ্যাঁ তো
দাদা ইন্টারভিউটা করো যে
কত তুই চত ভালো লাগে রে আমার।
অনেক হালকা পাতলা করে একটু ছোট্ট করে ব্লগ বানিয়ে নিলাম। এখন চলে এসেছি আমরা হিজলি। হিজলিটা আমাদের খেজুরি থানার একটা বেশ ভ্রমণ করার জায়গা, মানে একটু সময় কাটানোর জন্য আমরা চলে আসি হিজলি শরীফ।
আমার কত আমার কত দরকার
বেশ ভালো লাগছে মোটামুটি, ওয়েদারটাও ভালো, কদিন বৃষ্টি হচ্ছে না কিন্তু ওয়েদারটা গরম নেই, ঠিকঠাক ওয়েদার আছে। আমার ভাই সিন্টু, আর পাশে আমাদের সব থেকে বড় এন্টারটেনার আপনাদের জন্য ডোঙা, আর ওদিকে আছে ঋত্বিক। বুঝতে পারছেন আমাদের ফ্রেমটাই এত সুন্দর ফ্রেম। ওরা এটা কি রকম দাঁড়িয়ে কেন? বাবা নায়ক ভাই, তোকে দেখ ডোঙা, তোকে কিন্তু দেখতে একদম ভালো না। আর হ্যাঁ আরেকটা কথা বলি, এই যে আমি বলি কি তুই কি আমার এতে ছিল তুই?
আসছো চলে যাবো, গাড়ি তেল নিয়ে যাবো।
আচ্ছা বন্ধুগণ একটা কথা বলুন, গাড়ি আমার না, গাড়ি ওর, ঠিক আছে? ঠিক আছে, মানে
তা তোর গাড়ি নেই, গাড়ি আসছো হিজড়ি যাই সুকর ভাড়া গাড়ি নেই তো
আমার গাড়ি নেই।
না
ডোঙা বলছে নাকি আজকে আমাদের ফিস্ট হবে।
হবে, পয়সা দিলে হবে।
কেন
কি মুনমুনি মাল জিনিস লোকের
সবসময় তো আমি খাওয়াই।
ও সব ফাউ কথা কোকে সবসময় খাও মানে কি ক টাকা তুমি?
না না আমি বলছি ঠিক আছে, দীঘা গেছি প্রথম, আমার জীবনের প্রথম যখন এই যে ভিডিও করেছিলাম, মনে আছে ওই দীঘার ভিডিওটা, সেখানে বলে তো দিয়েছি মানে ওই ভিডিওতে যে হোটেলে
হ্যাঁ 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 আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা। তারপরে তুই যে দীঘাতে যেতে কিছুদিন আগে সেটি কত টাকা খরচা হয়েছে লোককে খুলে গো,
সে তো আমি খরচা করছি, আমি না করি, আমি করছি, কিন্তু আজকে তুই
কত টাকা করছু? হ্যাঁ ব্যাস করছু। তাহলে সেটি জ্বালা হয়নি।
না, আমার কথাটা হচ্ছে
আমি সেটা বলি, সেটি জ্বালা হয়নি।
এই যে সিন্টুর টাকা দেয় আর আমি টাকা দেই, হ্যাঁ সিন্টু কোথায় আমি, আর এ সব সময়ের জন্য কি করে জানো তো, মানে পয়সা ইনকাম করে, ব্যবসা আছে, ঠিক আছে, আর অনেক কিছু আছে, কিন্তু কোনো দিনের জন্য একটা টাকা খরচা করে না।
হ্যাঁ আর আমি আচ্ছা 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 কেন করবা কেন?
কেন?
তুই সেদিন দীঘা যা কটা খরচা করে আসু কত ভাই, কটা খরচা করে ওইটুকু চিকেন নিলে হবে, এটা দেশি চিকেন ভালো উঠছে।
হ্যাঁ লোক দেখেনি জানো তো ফিস্টে। ওই আমি একটা কথা বলি, আমি কিন্তু ফিস্টে আজকে খাবার নি, তোর জোর করলেও আমি খাবার নি,
আরে জোর করলে খাবার মানে আমাকে হবে না ফিস্টি,
ঠিক আছে, আমার দরকার নেই, আমি ঘরে আজকে মানে ইয়ে করছি না।
হবে না মানে
কালকে তো আমাদের বাড়ি কি এসেছিল, খাসি।
খাসি ও সেইটি মানে খাইনি,
ভাই খাওয়ার সময় ছেলেগুলি কইবনি কিন্তু ছাগল টাগল কে বলে?
আমি খাইনি। কি তুই আমাকে কাল ফোন করছু যে খাবো, আমি করি না ভাই আমি সেই খাইনি।
আমাদের বাড়িতে কালকে হয়েছিল খাসি, আবার দেশি মাংস হয়েছিল, তারপরে আবার হয়েছিল মাছ হয়েছিল, বুঝতে পারছিস?
আচ্ছা আচ্ছা আজকে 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 কিলোটে না মুখি
আমরা তাহলে না, ভাই কিন্তু বুঝতে পারে না, ঠিক আছে, ওর জন্য লোটেটা হালকা করে সামনে খেয়ে নিই আমরা, কিন্তু তোর বউ বুঝতে পারে না ওটা খেয়ে,
বাবু কিন্তু গন্ধ শুনতে পাইছে দিয়া কটে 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 লড়া ওটা করে না চিংড়ি মাছ ভাজা হয়।
বুঝতে পারে ওর নাকটা তো কুত্তার তো ঘ্রাণ শক্তি ভালো। আজকে কি আমাদের ফিস্ট হচ্ছে? ফাইনাল কথা বলে দাও ভিডিওতে।
ফাইনাল হবে নি রে, তুই মুই হ্যাঁ 200 দেবা তাহলে না 100 আমি করি হ্যাঁ মাংসের দাম কত করে রাখো?
100 টাকা দিলে হবে তো? না না 100 টাকার বেশি পারবো না, 280 টাকা, 280।
হ্যাঁ তাহলে তুই ভাব 100 টাকা কি করে হবে?
আমি 100, তুই 100, তার 200 200 100। আবার একবার রিটেক নিলাম, কেন উল্টো পাল্টা কথা ডঙা বলছে ব্যাকগ্রাউন্ডে, তো তাই জন্য ওটাকে অ্যাভয়েড করার জন্য আবার নতুন করে একটা এই ক্লিপটা নিচ্ছি।
নে বল তাহলে।
তো যেটা বলছিলাম, অনেকক্ষণ ব্লগ করলাম, অনেকক্ষণ তো হলো না, বাট একটা ছোট্ট ভিডিও করলাম তোমাদের জন্য, যেহেতু ডোঙা ছিল আমাদের সঙ্গে, সবাই ছিল, তাই ছোট্ট একটা ব্লগ মোটামুটি বানিয়ে নিয়েছি আজকের ব্যাপার। অনেকদিন ভিডিও করিনি আর ভাবলাম তাই জন্য আজকে একটা ভিডিও দিই, ঠিক আছে। আর দেখা হবে তাহলে আবার নতুন ব্লগে, সঙ্গে থাকুন, এরকম ছোট্ট ছোট্ট ভিডিও আসতে থাকবে যখন সময় পাবো, ঠিক আছে। সঙ্গে থাকবেন আর do subscribe my channel Be with Anirban. Thank you very much.